এই চোদ্দ নম্বরে এটা দেওয়া আছে। এখন আমাদের এই যে এই যে উৎপাদক, এখানে ঘাত কত, এই বহুপদীর ঘাত কত? তিন। তাহলে তিন থাকলে কিন্তু আমরা সরাসরি এই যে যেমন দ্বিঘাত সমীকরণ হলে সরাসরি মিডিল টার্ম করে বা বিভিন্ন প্রসেসিং করে করা যায়, কিন্তু ঘাত তিন হলে তখন এই একটা উৎপাদক বের করে নিতে হয়। এটা এক্স এর মান কত দিলে এই ফাংশনে এক্স এর মান কত বসালে শূন্য হবে, এটা আমাদের একটু কৌশলে বের করে নিতে হবে। এটা ক্যালকুলেটারে হিসাব করে হোক, মুখে মুখে যদি হয় ছোট সংখ্যা। এটা বের করার প্রথম উপায় হলো যে এই যে ছয়, ছয়ের গুণনীয়ক এক দুই তিন বা মাইনাস ওয়ান মাইনাস টু, এই সংখ্যাগুলো বসালেই হবে, খুব যে বড় সংখ্যা দিয়ে টেস্ট করতে হবে তা না। তো এখানে একটা সহজ হিসাব কিন্তু দেখাই দেখেই বোঝা যাচ্ছে, যদি এক্স এর মান আমরা এক দিই তাহলে এই মাইনাস সিক্স আর মাইনাস সিক্স মাইনাস টুয়েলভ হবে, আর এই ইলেভেন আর এই ওয়ান তাহলে বারো হবে, বারো বিয়োগ বারো, তার মানে এক্স এর মান এক বসালে শূন্য হবে। তো আমরা এর আগে বলেছি যে এক্স এর মান যত বসালে শূন্য হয় এক্স মাইনাস তত, এটা একটা উৎপাদক হয়। এখানে যেমন ওয়ান বসালে শূন্য হয়, তার মানে এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক হবে, এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক হবে। এখন এই এই এক্স মাইনাস ওয়ান এখানে পাওয়ার যত থাকবে, ঘাত যত, ততগুলো নিব এখানে স্পেস দিয়ে, X minus one X minus one X minus one, আমাদের এখানে ঘাত হলো তিন, তাহলে এই জন্য তিনটা নিলাম, তিনটা নিলে আমাদের এখানে গুণ করে করে মিলে যাবে। এখন কাজ কি, এই দুই লাইন দুই নাম্বার লাইন গ্যাপ রাখলাম এই কারণে যে এখান থেকে সরাসরি আসাটা খুব কঠিন, এই যে কত কত ভাঙবো এটা এমনি এমনি বোঝা যাবে না। তো আমরা এখানে বের করবো এইভাবে যে এক্স এর সাথে কত গুণ দিলে এক্স কিউব হবে, তো এক্স এর সাথে স্বাভাবিকভাবে এক্স স্কোয়ার গুণ দিলে এক্স কিউব হবে। প্রথমটাই শুধু মিলাবো, পরেরগুলো অটোমেটিক্যালি মিলে যাবে। এখন এক্স এর সাথে এক্স স্কোয়ার দিয়ে এটা গুণ করে এখানে লিখে দেবো, এক্স স্কোয়ার এক্স এর সাথে গুণ দিলে এক্স কিউব মাইনাস একের সাথে গুণ করলে এক্স স্কোয়ার। এখন এই যে এক্স স্কোয়ার আসলে একটা, কিন্তু লাগবে কয়টা? ছয়টা লাগবে। তাহলে একটা আছে, আরও কয়টা দরকার? পাঁচটা দরকার। তাহলে এক্স এর সাথে কত গুণ দিলে ফাইভ এক্স স্কোয়ার হবে? মাইনাস ফাইভ এক্স, তো minus five x square minus মাইনাসে প্লাস একের সাথে গুণ করলে ফাইভ এক্স। এখন এক্স পাঁচটা আসলো, আছে এগারোটা, তাহলে আর কয়টা লাগবে? ছয়টা লাগবে। তাহলে এক্স এর সাথে কত গুণ দিলে সিক্স এক্স হবে? শুধু সিক্স গুণ করলেই হবে। তাহলে সিক্স এক্স আর এবার মাইনাস ছয় একে ছয়, এই যে এটা সহ মিলে যাবে। এখন আমাদের মিলতেই হবে, এটা মিলে মিলে যাবে এবং এমনভাবেই দেওয়া থাকবে যে এটা মিলেই যাবে যদি তোমার এই উৎপাদকটা ঠিক থাকে।
যদি না মিলে।
কারণ ওয়ান বসায় শূন্য হয় কিনা ক্যালকুলেটার একটু চেক করে নেবে যে ওয়ান বসায় শূন্য হয় কিনা, তাহলে অবশ্যই এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক হবে। তো এখানে এই যে একটা উৎপাদক পেয়ে গেলাম, তাহলে এখন এক্স মাইনাস ওয়ান একটা কমন, আর থাকে কি এখানে x square minus five x plus six. এখন এই যে দ্বিঘাত পেয়ে গেলাম, এই দ্বিঘাতটা এমনি সরাসরি মিডিল টার্ম করে দিলে মিলে যাবে। মিডিল টার্ম করলে সেটা কত কত হবে? গুণ করে ছয় যোগ করে পাঁচ, তিন আর দুই গুণ করে ছয় হবে, মাইনাস থ্রি মাইনাস টু মিলে মাইনাস ফাইভ এক্স হবে। তাহলে এখানে কমন নিব, এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি, আর এখানে টু কমন নিলে এক্স মাইনাস থ্রি। তাহলে এই এক্স মাইনাস থ্রি একটা আর এক্স মাইনাস টু একটা। এখন প্রশ্নে বলছে এফ অফ এক্স ইকাল যদি শূন্য হয়, এক্স এর কোন মানের কারণে এফ অফ এক্স শূন্য হবে? তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে f of x equal to শূন্য, এফ অফ এক্স মানে x minus one, x minus two, x minus three. এই কিছু রাশির গুণফল শূন্য মানে কি হয়, যে কোনো একটা শূন্য না হলে তার গুণফল শূন্য হবে। তাই হয় এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য। এই অথবা অথবা করে লিখবো, হয় x minus one equal to zero বা x minus two equal to zero অথবা x minus three equal to zero. X minus one zero হলে এক্স ইকুয়াল টু কত হয়? ওয়ান। এখান থেকে x equal to two, x equal to three. তার মানে অ্যান্সারই হবে হলো এক্স ইকুয়াল টু ওয়ান অথবা টু অথবা থ্রি। যে মান বসায় শূন্য হবে এক্স মাইনাস সেই মান, এটা একটা উৎপাদক হবে। আচ্ছা, এবার পনেরো নাম্বারে দেয়। পনেরো নাম্বার এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। পনেরো নাম্বারে দেওয়া আছে f of x equal to two x plus one, two x minus one. আমাদের যেটা মান বের করতে বলছে দেখো f of one by x square plus one, f of one by x square minus one. তার মানে কি বের করতে হবে, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসাতে হবে। তো সেটা করি যে এক্স এর জায়গায় বসাবো ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন এটা অনেকের কাছে কিন্তু খুব কঠিন মনে হয়, বিষয়টা আসলে কিন্তু খুব সহজ। এই এক্স এর জায়গায় যদি ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই, তার মানে এখানে এক্স এর পরিবর্তে যা হবে ডান পাশে এক্স এর পরিবর্তে তাই হবে। এখানে এক্স এর জায়গায় দিলাম কত, ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে ডান পাশে এখানে এক্স আর এখানে এক্স, এই দুই জায়গায় বসে যাবে ওয়ান বাই এক্স স্কোয়ার। তার মানে টু ইন্টু এক্স এর পরিবর্তে one by x square plus one, নিচে টু ইন্টু এক্স এর পরিবর্তে one by x square minus one. Clear তো নাকি? এই টু লবের সাথে যাবে না হরের সাথে যাবে? অবশ্যই লবের সাথে যাবে। তাহলে দুই একে দুই, আর এখানে প্লাস ওয়ান যা আছে তাই, এখানেও দুই একে দুই মাইনাস ওয়ান। এখন উপরে লসাগু হবে, নিচেও লসাগু হবে। ভগ্নাংশের যোগ বিয়োগ মানে লসাগু ছাড়া তো আর হয় না। তো এখানে হর এক্স স্কোয়ার, এখানে হর ওয়ান, তাহলে লসাগু কত হবে?
এক্স স্কোয়ারই লসাগু হবে। আচ্ছা, এখন এই ল এই হর লসাগুকে এই হর দিয়ে ভাগ করলে এক হবে, এই দুইয়ের সাথে এক গুণ করলে দুই, যোগ এক্স স্কোয়ার একের নিচে কিছু নাই, এই লসাগু সরাসরি একের সাথে গুণ, তাহলে এক্স স্কোয়ার একের সাথে গুণ দিলে এক্স স্কোয়ার, নিচে সেম জিনিস শুধু মাইনাস আছে। এখন এই যে এটা লব আর এটা হলো হর, এখানে আর আচ্ছা এখন লব আর হর আমরা কি করবো, মাঝখানে এটা কিন্তু ডিভাইডেড মানে ভাগ চিহ্ন, তাহলে কাটাকাটি করবো আমরা উল্টাই দিয়ে দিই, এটা লব ভাগের জায়গায় গুণ চিহ্ন দিয়ে এই হরটা উল্টাই দিব, এই এক্স স্কোয়ার উপরে চলে যাবে আর টু মাইনাস এক্স স্কোয়ার নিচে চলে আসবে, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে গেল, থাকলো টু প্লাস এক্স স্কোয়ার। না, এই টু টু কাটার কোনো সুযোগ নাই, টু একা আছে একা নাই, টু এর সাথে এক্স স্কোয়ার যোগ যোগ অবস্থায় আছে, এখানে বিয়োগ অবস্থায় আছে, দুইটা মিলে একত্রে আছে। এটা আমরা কিসের মান পেলাম? F of one by x square, এটার মান পেলাম। এখন ওরা চাচ্ছে এটা প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কত। এখানে একটা জিনিস আমরা শিখবো, যোজন বিয়োজন নামে একটা শব্দ আছে, যোজন বিয়োজন। যোজন মানে হলো যোগ, বিয়োজন মানে হলো বিয়োগ। এই বিষয়টা একটু বলি, যোজন বিয়োজন, এটা এর আগে কোনো ক্লাসে করা হয় না, এই জন্য লিখছি। তো যোজন বিয়োজন মানে হচ্ছে লব যোগ হর ডিভাইডেড লব বিয়োগ হর, মানে ল উপরে লব আর হর যোগ করে বসাবো, নিচে লব থেকে হর বিয়োগ করে বসাবো, ঠিক আছে? এইখানে আমাদের এই পাশে যেন লব হর আছে, বাম পাশে তো হর নাই, কাজটা কিন্তু দুই পাশেই করতে হবে, এক পাশে শুধু যোজন বিয়োজন করলে মান ঠিক থাকবে না। এই পাশে হর হিসেবে আমরা একটা মনে মনে একটা ওয়ান ধরে নিচ্ছি, যে কোনো ভগ্নাংশে একটা সংখ্যা আছে পাঁচ, তো পাঁচ হর নাই মানে একটা এক আমরা ধরতেই পারি, এটা এটা একটা ভগ্নাংশ তখন হয়ে যায়। তাহলে এইখানে যদি লব যোগ হর করি, উপরে লব যোগ হর, নিচে লব বিয়োগ হর, তাহলে আমার লব কত? F of one by x square, যোগ হর কত? এক। নিচে কি করব? লব বিয়োগ হর, লব যোগ হর, লব বিয়োগ হর, যোজন বিয়োজন মানে হচ্ছে লব যোগ হর উপরে হবে, লব থেকে হর বিয়োগ। আমি সব এটা তো ক্লিয়ার করেই দিলাম, এভাবেই লিখতে হবে। ডান পাশেও এই যে এটা লব যোগ এটা হর, নিচে এই লব বিয়োগ হর, যোজন বিয়োজন। যোজন মানেই হলো যোগ আর বিয়োজন মানে হলো বিয়োগ। এখন আমরা ব্র্যাকেটগুলো তুলে দিলে কাটা, এই যে এটা, এটার মান কিন্তু চাচ্ছে প্রশ্ন, এটা পেয়ে গেলাম। এখানে হিসাব নিকাশ করে যা হবে সেটাই আমার রেজাল্ট। তো একটু এই ব্র্যাকেটটা যদি ব্র্যাকেটগুলো যদি তুলে দিই, এটা হয় টু প্লাস এক্স স্কোয়ার। এখানে ব্র্যাকেট তুলে দেওয়ার সময় এই মাইনাস আর মাইনাসে প্লাস হবে, এই যে এখন কাটাকাটি হবে, এই যে মাইনাসের টু আর প্লাসের টু একই লাইনে যোগ বিয়োগ অবস্থায় থাকলে কেটে যাবে, minus x square plus x square কেটে যাবে। তাহলে উপরে কি থাকে? উপরে দুই আর দুই চার হয়, আর নিচে দুইটা এক্স স্কোয়ার হয়। এই টু আর টু চার কাটাকাটি করলে উপরে টু নিচে এক্স স্কোয়ার, এটা অ্যান্সার। এক নজরে যদি বলি আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো, এটা লসাগু করে একটা মান পাবো, পরে এটা যোজন বিয়োজন করে দিয়ে হিসাব নিকাশ করে দিলে অ্যান্সার। ষোলো দেওয়া আছে g of x equal to one plus x square. তো বলছে দেখাও যে g of one by x square সমান জি অফ এক্স স্কোয়ার, মানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো একবার আর শুধু এক্স স্কোয়ার বসাবো একবার। তো বাম পক্ষ বলছে যে ওয়ান বাই এক্স স্কোয়ার বসা, তো এক্স এর জায়গায় আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো, ওয়ান প্লাস ফোর, নিচেও তাই। এখন এই পাওয়ারগুলো যদি গুণ করে দিই, এক্স স্কোয়ারের উপরে x square, x square four, x স্কোয়ারের উপরে ফোর, তাহলে কত হবে? চার দুগুণ আট, আর নিচে ফোর। এই স্কোয়ার পাওয়ারগুলো গুণ করে দিলাম, তাই হয় না? এক্স স্কোয়ারের উপরে যদি আবার কিউব হয় তাহলে রেজাল্ট কি হবে? এক্স এর পাওয়ার এই তিন দুগুণে ছয়, সিক্স হবে। এখানে তো তাই হবে, এখানে তো তাই হবে।
মানে পাওয়ার পাওয়ার গুণ হয় যেটা।
এই এই স্কোয়ার আর স্কোয়ার এই দুই দুই গুণ করে চার হয়ে যাবে। এটার পাওয়ার এক্স স্কোয়ার ছিল ওই চার দুগুণে আট হবে, এখানে দুই দুগুণে চার হয়ে যাবে। এখন এই তিনটা লসাগু, x to the power eight, x to the power four আর এখানে ওয়ান, লসাগু করলে কত হবে? এক্স টু the পাওয়ার এইটই হবে লসাগু। লসাগু বড়টাই লসাগু হয়। তাহলে x to the power eight এই একের সাথে গুণ করে x to the power eight plus x to the power এইটকে x to the power four দিয়ে যদি ভাগ করি তাহলে এক্স টু the পাওয়ার ফোরই হবে। উপরে একের সাথে গুণ করলে এক্স টু the power four হবে, প্লাস এটা এটা ভাগ করলে এক, এক একে এক, আর নিচে যা ছিল তাই। তো এই যে ভাগ, এই যে এখানকার মতো গুণ চিহ্ন দিয়ে উল্টে দিই, এটা সাজায় লিখলে উপরে one plus x to the power four, x to the power eight, নিচে x to the power eight, গুণ চিহ্ন দিয়ে উল্টে দিবে, x to the power four উপরে নিচে এক। এই যে এটার সাথে চারটার সাথে কেটে যায়, আর থাকলো কি X to the power four, এটা বাম পক্ষের মান। ডান পাশের মানটা খুবই ছোট হবে, বলছে জি অফ এক্স স্কোয়ার, শুধু এখানে এক্স স্কোয়ার বসালে কত হয়? তো four g of x square, এটা রাইট সাইড। এখানে এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসাবো, one plus x square four, নিচে স্কোয়ার, তাহলে কত হলো? One plus x to the power four x to the power eight, নিচে এক্স টু the power four মিলে গেল। এখানে যা ডান পাশের মানটা যা আসছে বাম পাশের মানটা তাই আসছে। তাহলে আমরা লিখে দেবো অতএব লেফট সাইড সমান রাইট সাইড। অঙ্কগুলো আসলে খুবই সহজ, খালি আমরা যদি প্রসেসিংগুলো যোগ বিয়োগ যদি ভুল না করি, যোগ বিয়োগ ভুল করবো না কখন, যেমন এখানে ব্র্যাকেট তুলে দিয়ে যদি মাইনাসে মাইনাসে প্লাস না দিই তাহলে এই কাটাকাটি মিলবে না, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সহ কেটে যাবে। এটা তো এটা কিন্তু খুবই সাধারণ হিসাব, স্কোয়ার তুলে দিলে অবশ্যই এই মাইনাসটা গুণ হয়ে মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, তা না করলে এই জন্য এক্স স্কোয়ারে কেটে যাবে, তার নিচে জিরো হয়ে যাবে।